লাউ চলে আসছে। একটা ব্রাঞ্চ ছিল, এই ব্রাঞ্চটা কিন্তু অলরেডি কেটে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু আবার চলে আসলাম লালচান ভাইয়ের একটা নতুন প্রজেক্টে। তো আজকে আমি আপনাদেরকে পুরা প্রজেক্ট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব A to Z, এখানে কি কি চাষ করা হয়েছে। তো লালচান ভাইরা কিন্তু আসলে একটা জমিতে দুইটা ফসল নেওয়ার চেষ্টা করে, তো এটা একটা ভালো দিক। তো আসলে এখানে লালচান ভাইরা মূলত লাউ চাষ করেছে, দেশি লাউ। তো এইখানে আসলে লাউয়ের পাশাপাশি কিন্তু সাথী ফসল হিসেবে চিনচন চাষ করেছে। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের লাউ গাছের চেহারা কিন্তু খুবই সুন্দর। আসলে এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এইখানে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে আসছে অলরেডি। আর জাংলায় যেহেতু চলে গেছে অলরেডি ফুল আসা শুরু করে দিয়েছে। আর এইখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এইটা চিনচন গাছ। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন যে এইটাও কিন্তু ফুল চলে আসছে। এটা একটা ভালো দিক, কারণ একটা ফসলে লস গেলেও আরেকটাই উঠিয়ে নেওয়া যায়। তো আপনারাও চাইলে সাথী ফসল হিসেবে লাউয়ের সাথী ফসল হিসেবে চিনচন চাষ করে দেখতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর পরিসরে গাছগুলা বেড়ে উঠতেছে। লাউ চাষ করতে গেলে একটা দিক খেয়াল রাখতে হয়, সেটা হলো লাউ গাছ যখন মাচায় উঠে যায় তখন কিন্তু নিচে যে ব্রাঞ্চগুলো আছে ওই ব্রাঞ্চগুলো কেটে দিতে হয়, আর মাচায় থেকে যেগুলো আছে ওইগুলো রেখে দিতে হয়। তো এইগুলো আসলে একটা টেকনিক, এইগুলো অবলম্বন করলে ভালো একটা ফসল ঘরে তোলা যায়। শুধু <clears throat> লাউ না, এখানে করলা আছে, এইগুলো আর কি লাউ করলা এইসব জাতীয় ফসল নিচে ব্রাঞ্চগুলা কেটে দিতে হয় উপরের দিকে ভালো ফসল পেতে হলে। তো তারা কিন্তু আসলে এই টেকনিকটা অবলম্বন করেছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্রাঞ্চ ছিল, এই ব্রাঞ্চটা কিন্তু অলরেডি কেটে দেওয়া হয়েছে, কারণ এটা মাচার নিচে রয়েছে, আর যেগুলো মাচায় আছে এইগুলা কিন্তু ব্রাঞ্চ রয়ে গেছে। আর লাউয়ের একটা বিশেষ কাটিং আছে, ওইটা আসলে দিলে কিন্তু ভালো ফলন পাওয়া যায়, সেটা হলো 2G 3G 4G cutting আর কি। ওইগুলা কিন্তু আসলে ভালো ফলন দিয়ে থাকে। 2G থেকে 3G 4G এরকম কাটিং দেওয়া হয়, ওইটা দিলেও কিন্তু লাউয়ে ভালো ফলন পাওয়া যায়। তো এই যে এখানে আর কি ওই কাটিংগুলা দিবে তারা আর কিছুদিন গেলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লাউ চলে আসছে। আর লাউ চাষের ক্ষেত্রে এই 3G 4G কাটিংগুলাই আর কি খুবই বিশেষ গুরুত্ব পায়, কারণ ওইগুলা দিলে কিন্তু আসলে ফলন দ্বিগুণ বৃদ্ধি পায়। তো নিচের ব্রাঞ্চগুলা কেটে দিতে হয় আর 3G 4G cutting দিয়ে দিতে হয়। আর আপনারা এখানে আসলে লক্ষ্য করলে দেখতে পাবেন যে গাছগুলার চেহারা দেখলে আসলে খুবই ভালো লাগে, কারণ গাছের যে চেহারা তাতে খুবই সুন্দর একটা ফলন দেবে, কারণ গাছের যে মজবুত এবং কি মোটা তাজা আপনারা দেখতে পাচ্ছেন। এরকম গাছ যদি আসলে বানানো যায় তাহলে খুবই ফলন পাওয়া যায়। তো আসলে আপনারা চাইলে লাউয়ের সাথী ফসল হিসেবে চিঞ্চন করতে পারেন, কারণ তারা কিন্তু আসলে পরীক্ষিতভাবেই এগুলা করে থাকে, কারণ তারা প্রত্যেকটা ফসলেই কিন্তু সাথী ফসল হিসেবে করার চেষ্টা করে। কারণ সাথী ফসল যদি করতে পারে তাহলে একটাই যদি লস যায় আরেকটাতে লাভ হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণেই আর কি তারা এইভাবেই চাষাবাদ করে থাকে। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লাউ চলে আসছে। তো এই লাউ কিন্তু অলরেডি সেটিং হওয়ার পথে। তারা কিন্তু আসলে এইভাবেই চাষাবাদ করে থাকে। তো আমি আপনাদেরকে তাদের প্রায় প্রত্যেক প্রজেক্টের ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। তো এই প্রজেক্টেরও ভিডিও দিলাম। তো পরবর্তীতে এই প্রজেক্টে আমি কীরকম লাউয়ের ফলন হয়েছে এবং কি চিঞ্চনের ফলন হয়েছে সব ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।